আফিফ বিন নুরুল ইসলাম, শেরপুর, বাংলাদেশ থেকে। উনি বলছেন, সম্মানিত শেখ, আমি হানাফি মযহাব অনুসরণ করার সময় একটি মেয়ের অভিভাবকের অনুমতি ছাড়া বিয়ে করেছিলাম। আহলে হাদিস হওয়ার পর জানলাম বিয়েটা বাতিল। এখন আমার বউকে তার বাবার বাড়িতে রেখেছি। মেয়ের অভিভাবক বলেছে তোমাকে কয়েক বছর সময় দেওয়া হলো, তুমি চাকরির ব্যবস্থা করলে মেয়েকে তোমার কাছে বিয়ে দেবো। এখন কি আমার বাতিল হওয়া বিয়ে বউয়ের সাথে কথাবার্তা বলতে পারবো না? সে বউই তো নয়। বাতিল হওয়া বিয়ের বউ কী করে হলো? সে তো বউই হলো না। তখন তার সঙ্গে জরুরি কথা ছাড়া অন্য কথা বলা যাবে না, বউয়ের মতো কথা বলা যাবে না, এমনি কথা বলা যাবে, দরকারি কোনো কথা বলা যাবে, এছাড়া অন্য কিছু নয়। দেখা সাক্ষাৎ করা যাবে না, আগে যেমন ছিল। প্রেম করে বিয়েগুলোর এইরকমই হচ্ছে মুশকিল। আগে গার্লফ্রেন্ড থাকে, তারপরে আস্তে আস্তে বউ হয়। তো তার আগে তো বহু কিছু হয়ে যায়, বহু কথাবার্তা হয় যেগুলো জায়েজ কথাবার্তা নয়। তো এখন যখন আপনার হেদায়েত পেয়েছেন, আপনি হেদায়েত পেয়েছেন, আল্লাহ দিয়েছেন, তো সেই ক্ষেত্রে আপনি কথাবার্তা বলতে পারবেন না, আপনি সবুর করবেন। একান্ত জরুরি কথা হলে তবে বলা যাবে। চার নম্বর প্রশ্ন হচ্ছে, সালাম আলাইকুম, আমাকে একজন প্রশ্ন করেছিল জিনা কাকে বলে? আমি বলেছিলাম বিবাহ ছাড়া অবৈধ সম্পর্ক করাকে জিনা বলে। সে তখন আমাকে বলল আমি তার ওই মেয়ের সাথে সব হয়েছে, শুধু তার এই হয়নি ওই হয়নি। এটা একটা একটা মানে এমন প্রশ্ন যার উত্তর স্পষ্টভাবে দেওয়া মানে সম্ভব নয়। দেখুন, জেনা আছে, জেনা কুবরা, যে জেনা মানে আকবার, জেনা আসগার, মানে ছোট বড় দুই জেনা আছে। ছোট জেনা আপনার চোখের জেনাও জেনা। চোখে যদি আপনি যৌন কামনার সাথে কোনো মহিলার দিকে দৃষ্টিপাত করেন, কামদৃষ্টি, সেটা হয়ে গেল চোখের জেনা। যদি হাত দ্বারা কিছু হয় হাতের জেনা, তেমনি পা দ্বারা কিছু হয় পায়ের জেনা, কান দ্বারা কিছু হয় কানের জেনা। সবাই এই জন্য বলা হয়েছে প্রত্যেক আদম সন্তান জেনা এ করে, জেনা করেছে। প্রত্যেক আদম, নবীদের কথা বলছি না, মানুষ মাত্রই জেনা করে। সে যে কোনো জেনা, চাহে সেটা চোখের জেনা হোক কিংবা অন্য জেনা হোক। আর সব থেকে বড় জেনা সেটা হচ্ছে একেবারে শেষ পর্যায়ের জেনা, যেটা শারীরিক মিলন বলা হয়েছে। যে সে শারীরিক মিলন করলে সেটা বড় জেনা হবে, আর বাকিগুলো হচ্ছে ছোট জেনা। আর আস্তে আস্তে ধাপে ধাপে ওই যে কথায় বলে, প্রথম যখন সাক্ষাৎ হয় তখন হাসি, মুচকি হাসি, তারপরে কথা শুরু হয়, তারপরে ওয়াদা হয় অমুক জায়গায় দেখা করো, তারপরে সেখানে গিয়ে সাক্ষাৎ করা হয়, সাক্ষাৎ, তারপরে সেখানে যাওয়া হওয়ার শেষ পর্যন্ত বড় জেনা হয়ে বসে। ছ নম্বর প্রশ্ন হচ্ছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কোরআন তেলাওয়াতের সময় যদি হরফের উচ্চারণ ভুল হয় বা ভুল বেরিয়ে আসে, কিন্তু উদ্দেশ্য আল্লাহ যা বলেছেন সেটাই, তাহলে তেলাওয়াতকারী ব্যক্তি কি ভুল উচ্চারণ কারণে গুনাহগার হবে? আল্লাহ যা বলেছেন তাই, আর আপনি বলছেন অন্য। আল্লাহ বলছেন দাদা, তা আপনি বলবেন গাধা, সেটা কি আর হতে পারে? সেটা হয় না। আপনাকে শিখতে হবে, সঠিক উচ্চারণ শিখবেন তবে আপনি কোরআন তেলাওয়াত করবেন। এবার আপনার মুখ দিয়ে বের হচ্ছে না, সেক্ষেত্রে বলা যাবে যে আপনার কষ্টের কারণে আপনি ডবল সওয়াব পাবেন, কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে সঠিকটা শেখার। সাত নম্বর প্রশ্ন হচ্ছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু শায়েখ, আমার প্রশ্ন হলো, ইসলামের কোন আমলগুলো ত্যাগ করলে প্রবৃত্তিকে ইলাহ বানিয়ে নিয়েছে বলে গণ্য করা হবে? কোন কাজ করলে যেটা ইসলাম বলে না, যেটা ইসলাম করতে নিষেধ করে, আল্লাহ আমাদের ইলাহ, তিনি বললেন এইটা করো, তো আপনি না করে আপনার প্রবৃত্তি অনুযায়ী সেটাকে বর্জন করলেন, তো আপনার প্রবৃত্তিকে ইলাহ বানানো হলো। আল্লাহ বললেন, ইলাহ বললেন যে এটা তুমি করো না, আর আপনি আপনার প্রবৃত্তিকে প্রাধান্য দিয়ে সেটাই করলেন, তাহলে আপনার মন মানি, মন খুশি, খেয়াল খুশি মতো যেটা আপনি করছেন, যে কাজটা করছেন অথবা ত্যাগ করছেন যেটা করতে হতো, তাহলে সেটা করলে পরে আপনার প্রবৃত্তি পূজা হয়, প্রবৃত্তিকে আপনি ঠাকুর বানিয়ে নিয়েছেন। আট নম্বর প্রশ্ন, সাকিউল আলম কলিঠা বীরভূম থেকে, মসজিদে দুই রাকাত সালাত ব্যতীত বসা নিষেধ, তাহলে মাগরিবের আজান চলাকালীন বা আজানের একটু আগে মসজিদে গেলে তখন কি দুই রাকাত সালাত আদায় করে বসতে হবে নাকি দাঁড়িয়ে থাকতে হবে? কেননা আজানের কয়েক মিনিট আগেই তো সূর্য অস্ত যাচ্ছে। দেখুন, দুই নাম নিষিদ্ধ সময় যে বলা হয়, পাঁচটা নিষিদ্ধ সময় আছে, পাঁচটা নিষিদ্ধ সময়ে নামাজ পড়া নিষেধ, সেটা ফরজ নামাজ নিষেধ, নফল নামাজ নিষিদ্ধ নয়। নফল নামাজ নফল নামাজ নিষেধ, ফরজ নামাজ নিষিদ্ধ নয়। নফল নামাজ নিষিদ্ধ কিন্তু ফরজ নামাজ নিষিদ্ধ নয়। আর ফরজ নামাজ আপনার সূর্য উঠতে উঠতে ডুবতে ডুবতে পড়া হবে, কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আদরাকা রাকাতাম মিনাল আসরি ক্বাবলা আন তাগরুবা শামস ফাকাদ আদরাকাল আসর, ওমান আদরাকা রাকাতাম মিনাল ফাজরি ক্বাবলা আন তাতলা আশ-শামস ফাকাদ আদরাকাল ফাজর। তো সূর্য ডোবার আগে যদি কেউ এক রাকাত আসর নামাজ পেয়ে যায় তো সে আসর পেয়ে যাবে গোটাই। আর সূর্য ওঠার আগে যদি কেউ এক রাকাত পেয়ে যায়, তার মানে আর এক রাকাত কখন পাবে? সূর্য উঠতে উঠতে অথবা সূর্য ওঠার পরে। তাহলে সেক্ষেত্রে বোঝা গেল যে ফরজ নামাজ পড়া নিষিদ্ধ নয় নিষিদ্ধ সময়ে, আর কারণ ঘটিত নামাজ নিষিদ্ধ নয়। আপনি মসজিদে এলেন, আপনাকে দু রাকাত পড়ে বসতে হবে। আপনি যদি বসেন, যদি না বসেন তাহলে আলাদা কথা, যদি বসেন তাহলে দু রাকাত পড়ে বসতে হবে। সেই সময়টা সময় দেখার দরকার নেই কোন সময়, এটা নিষিদ্ধ সময় হলেও এটা আপনার অ্যাকসেপশন, তার মানে এটা হচ্ছে ব্যতিক্রম, এই নামাজ পড়ে আপনার বসা যাবে। ন নম্বর হচ্ছে, এক ব্যক্তি কোনো এক মৌলানার কাছে গিয়ে তাকে হাত চালিয়ে বা চেলে দেখতে বলেন যে অমুক ব্যক্তির এই এই হয়েছে ইত্যাদি। উক্ত মৌলানা হাত চালিয়ে বলেন ওই ব্যক্তিকে ভার মারা হয়েছে বা বান মারা হয়েছে, পানি পড়ে দেয় এবং বলে তিনবার খাবে, গোসল করবে, সময় ব্যবহার করবে ইত্যাদি। এরকম যদি কারো বিশ্বাস থাকে তার বিধান কি? একটু বিস্তারিত বুঝিয়ে বলে জাতিকে উপকৃত করুন। দেখুন, যারা গায়েবের খবরের দাবি করে, যার মাধ্যমে গায়েব জানা অসম্ভব, কোনো যন্ত্রের মাধ্যমে নয়, কোনো জিনের মাধ্যমে নয়, সরাসরি সে যদি বলে হাত চালিয়ে আমি দেখলাম এখানে এখানে সাপ আছে, হাত চালিয়ে আমি দেখলাম তোমার বেটা ছেলে হবে না হয় বেটি ছেলে হবে, হাত চালিয়ে আমি দেখলাম তোমার এই হয়েছে ওই হয়েছে, এটা হচ্ছে কোনো এক অবৈধ পথে গায়েবের খবর জানার দাবি করা, যেটা সঠিক নয়। এ দাবি করলে পরে সে তাগুত হয়ে যাবে। যে গায়েবানা খবরের গায়েবের খবরের দাবি করবে সে কাফের হয়ে যাবে। সুতরাং এর বিধান হচ্ছে সে এমন হয়ে যাবে যে কুফরি করবে। যদি কেউ গায়েবের খবর দাবি করে, আল্লাহ ছাড়া কেউ আসমান জমিনে গায়েবের খবর জানে না। এজন্য বলা হয়েছে যে ব্যক্তি কোনো গণকের কাছে যাবে, গিয়ে প্রশ্ন করবে, তাহলে তার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না। আর সে যা বলে তা যদি বিশ্বাস করে তাহলে সে কাফের হয়ে যাবে। তাহলে এ তো গেল, জিজ্ঞাসা করলো বা বিশ্বাস করলো, তাহলে যে করছে সে কি হবে? যে করছে সে বাদারজায় আওলা কাফের হয়ে যাবে। দশ নম্বর প্রশ্ন, আমি সানিকুল আলম মুর্শিদাবাদের ঔরঙ্গাবাদ থেকে বলছি। আমার একটি প্রশ্ন হলো, দীর্ঘ অনেক দিন পর আবার অনলাইনে প্রশ্ন উত্তর দেওয়ার জন্য কিভাবে সব কিছু ব্যবস্থা করে আমাদের জন্য প্রশ্ন উত্তর দেওয়ার ফিরে এলেন, ফিরে দেওয়ার জন্য ফিরে এলেন, শাইখ সংক্ষেপে কিছু বলুন। আপনার চেষ্টা আল্লাহ তাআলা সহজ এবং কবুল করুন। কিভাবে এটা কি করে বলবো? তিন বছর অপেক্ষা করলাম। তিন বছর আগে সৌদি আরবে আমি করছিলাম, তো সেখান থেকে আসার পর আমি পরিবেশ পাচ্ছিলাম না। সেই পরিবেশটা তৈরি করতে তিন বছর হয়ে গেল। এই ধরনের পরিবেশ, এক জায়গায় নির্জনে বসবো, সেখানে কথাবার্তা বলবো, সেখানে রেকর্ড করার মতো হবে, এই রকম বলে আমি আমরা শুরু করেছি। আলহামদুলিল্লাহ, ছাত্রদের এখানে ছাত্রদের সহযোগিতায় আমি এটা করতে সুযোগ পেলাম আল্লাহ তাআলার মহান আল্লাহর তৌফিকে, যিনি আমাকে বা আমাদের সকলকে তৌফিক দিয়েছেন যে এই আওয়াজ আমি আপনাদেরকে পুনরায় শোনাতে সক্ষম হলাম। আল্লাহ সবাইকে তৌফিক দেন। এগারো নম্বর প্রশ্ন, সাকিউল আলম ওই কলিটা বীরভূম, এক ব্যক্তির দুটো করে প্রশ্ন আগামী থেকে গ্রহণ করব না। আজকে হয়তো চলছে, আজকে যেহেতু প্রথম দিন, আজকে হয়তো নিয়ম কানুন ঠিকমতো চালাতে পারবো না। আগামী থেকে দেখব যে এক ব্যক্তি একদিনে দুটো প্রশ্ন করেছে, তার একটা প্রশ্নের উত্তর দেবো। এই সাকিউল আলমের প্রশ্নের উত্তর একটা হয়েছে। আবার উনি প্রশ্ন করছেন, হাসবি আল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল, নাকি হাসবুন হাসবুন আল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল? মানে উনি আরবি হয়তো ভালো জানেন না, উনি উচ্চারণটা জিজ্ঞাসা করছেন যে কিভাবে কোনটা সঠিক হবে। হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এ হচ্ছে সঠিক উচ্চারণ। হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এটা হচ্ছে সঠিক উচ্চারণ। কুল হু আল্লাহু আহাদ নয়, বরং কুল হুয়াল্লাহু আহাদ, এটা হচ্ছে সঠিক উচ্চারণ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার নয়, আল্লাহু আকবার, এটা হচ্ছে সঠিক উচ্চারণ। সামি আল্লাহু লিমান হামিদা, হুলিমান হামিদা নয়, সামি আল্লাহু লিমান হামিদা নয়, সামি আল্লাহু লিমান হামিদা। ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন, এই কানাবুদু কানাস্তাইন নয়, কাউকে আপনি কানাবুদু বলে দিচ্ছেন তো ভারী মুশকিল। তো এইরকম না, বলা ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন, সঠিক উচ্চারণ। বহু জায়গাতে যারা আরবিতে বাংলাতে আরবি শেখে বা বাংলাতে কোরআনের আয়াত দোয়া মুখস্থ করে, তাদের ওই বেশিরভাগই দাদা বলতে গিয়ে গাধা বেরিয়ে যায়। তো এগুলো শেখা দরকার আছে। সঠিক উচ্চারণ আপনি আপনার ইমাম সাহেব যদি শিক্ষিত হন, তিনি তার কাছে আপনি গেলেই আপনি বুঝতে পারতেন। এখানে হয়তো অনলাইনে উচ্চারণটা সঠিকভাবে বুঝতে নাও পারেন। বারো নম্বর প্রশ্ন হচ্ছে, মসজিদে দুই রাকাত সালাত ব্যতীত বসা নিষেধ। তাহলে এটাও এটাও হয়েছে, এটাও ডবল হয়ে গেছে। সম্মানিত শেখ, আমার প্রশ্ন হচ্ছে যে আমার আব্বু ব্যবসা করেন, বাসনপত্র, ঘরের যাবতীয় জিনিস, কিন্তু সেগুলো বিক্রির সময় মহিলারা তাদের চুল দিয়ে কিনেন। আমার আব্বাকে অনেক বুঝিয়েছি, অনেকবার বলেছি যে চুল বিক্রি করা হারাম, কিন্তু তিনি বুঝতে চাইছেন না। আর এখন আমি যদি খাওয়া দাওয়া করি আব্বার, তাহলে সেটা আমার জন্য কি হারাম হবে? আমি বলছি তাও শুনছে না। আমি বিবাহিত মেয়ে এবং সন্তানের মা হতে চলছি, তো আলহামদুলিল্লাহ এখন শেষের দিকে, তাই মায়ের বাড়িতে এসেছি, হাজব্যান্ড আছে হায়দ্রাবাদে। এখন আমি কি করব সম্মানিত শেখ? তাও বলেছি যে চুলের ব্যবসা বন্ধ না করেন তাহলে আপনি সেই টাকা খাবারে খরচ করবেন না, বাধ্য হয়ে এটা বললাম, তাও শুনছে না। এখন আমার করণীয় কি? আপনার যদি করণীয় থাকে আপনি খাবেন না, না খেয়ে থাকতে থাকা তো যাবে না, কারো অন্য কারো খেতে হবে। কোনো উপায় যদি না থাকে, আপনি যদি খেতে বাধ্য হন বাবার ঘরেই, তাহলে বাবা যা খাওয়াচ্ছে আপনার জন্য খাওয়া হালাল হবে, যেহেতু আপনি নিরুপায়। এখানে আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের জন্য যা হারাম করা হয়েছে তা তোমাদের কাছে প্রকাশ করা হয়েছে, বলে দেওয়া হয়েছে। ইল্লা মাজতুরিরতুম ইলাইহি, তবে যে বিষয়ে তোমরা নিরুপায় হও, গত্যন্তরহীন হও, উপায়হীন হও, সেখানে খাবার উপায় নেই, কোনোভাবেই খাবার জুটবে না এছাড়া, হারাম ছাড়া, তখন সেই ক্ষেত্রে খাওয়া জায়েজ হবে।
প্রিয় শায়েখ, আমার প্রশ্ন হচ্ছে, ফেসবুকে বা ইনস্টাগ্রামে নিজের ছবি এবং সে ছবির সাথে ছোট্ট ছোট্ট জিকির, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবর, মাশাআল্লাহ, এই জিকিরগুলোর মধ্যে যে কোনো একটা লেখা থাকলে ছবির সাথে ট্যাগ করলে জিকিরগুলোর মধ্যে একটা এবং তার সঙ্গে যে কোনো একটি কোরআনে তেলাওয়াত দিয়ে ছাড়া যাবে কি? দেখুন, আপনি জিকিরের জন্য সুবহানাল্লাহ দেবেন, আলহামদুলিল্লাহ দেবেন, আর আপনার ছবিটা আপনার জিকিরের জন্য দেবেন। তার মানে একটা লোক আল্লাহর জিকির করবে না আপনার জিকির করবে, না দুজনেরই জিকির করবে? আপনার ছবিটা আপনি দেবেন কেন? আল্লাহর জিকির আপনি করবেন আর করতে বলবেন লোককে, আর আপনার ছবিটা দিয়ে আপনার জিকির করতে বলবেন। আপনাকে দেখে আপনার অ্যাডভার্টাইজ করতে চাইছেন। আপনারে প্রকাশ করার যার মন, নিজেকে প্রকাশ করব, নিজেকে ফোকাস করব, নিজের ছবি প্রকাশ করছে, তারপরে ঘরে চা খাচ্ছে, সে চাটাও ফেসবুকে দিচ্ছে। যদি কোথাও নদীতে বেড়াতে যাচ্ছে, সে নদীর জল নেই, কিছু পানি নেই, সেরকম কিছু নেই, গাছপালা, আর আমাদের কি সুন্দর দেখুন ফুল গাছ, আমাদের কি সুন্দর পানি, মানে কি বলবো। আর আমাদের একটা কথা বলে, ছোট কথা, যে পাদছে সেটাও বলছে, ফেসবুকে বলছে আর প্রচার করছে, নাউজুবিল্লাহ মিন জালিক। ঘরে আজ কি খেলাম সেটাও ফেসবুকে ছাড়ছে। তো আপনারে প্রচার করাটা এটা কেন? এটা আপনি আল্লাহর জিকিরের সঙ্গে আপনাকে কেন প্রচার করবেন? আপনার ছবিটা আপনি দেবেন না। ছবি ইসলামে একমাত্র প্রয়োজনে বৈধ। তা আল্লাহর জিকিরের সাথে আপনার ছবিটা দেওয়া কি জরুরি আছে? আপনার ছবিটা আপনি দেবেন কেন? কোনো প্রয়োজন আছে? যদি প্রয়োজন না থাকে তো ছবি ব্যবহার করা যাবে না। আমরা যে ছবি যে এভাবে প্রচার করছি, আমাদের প্রয়োজন হচ্ছে যে আমরা দাওয়াতি কাজে ব্যবহার করছি, দাওয়াতি কাজে প্রভাব ফেলবে বলে আমাদের ছবি সহ আমাদের কথাবার্তা সহ মানুষকে জানানো হচ্ছে। কিন্তু আপনার কি দরকার আছে বলুন? আপনি কেন ছবি দেবেন আল্লাহর জিকিরের সাথে? আপনি কি বলছেন যে তুমি আল্লাহর জিকির করো সেই সাথে আমার জিকির করো? এটা তার হয় না। অতএব আপনি বিশাল ভুল করছেন। এভাবে করা ছাড়া যাবে না। কোরআন তেলাওয়াতের সাথে আপনি আপনার ছবি দেবেন, সেটাও করা যাবে না। এই ছিল আজকের প্রথম অধ্যায় আর প্রথম পর্ব। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা আরও সতর্ক হব, আরও সুন্দর করব, এই খেয়াল রেখে আমি আজকের মতো শেষ করছি। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। যে প্রশ্ন করলেন সেই প্রশ্নের উত্তরে আপনারা আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।